তুমি ভালো হয়ে থাকবা। তোমার যখন ভালো লাগবে না তখন তুমি বাইরে যেয়ে একটু খেলা। আমাকে কথা দাও তো, তুমি মন খারাপ করবে না।
কিছু হয়ে যায়।
আহারে, আম্মু, তুমি ভালো হয়ে থাকবা, ঠিক আছে? হুম?
তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে?
কেন?
একদিন নয়, তিন তিন দিন
থাকতে পারবা। এখানে অনেক মানুষ আছে, খালামণি আছে, ভাইয়া আছে, নানিমণি আছে, আপু আছে, মোবাইল আছে, ওয়াইফাই আছে, বাহিরের খেলার জায়গা আছে, দোলনা আছে, কত কিছু আছে। আর ওইখানে গেলে কিচ্ছু নাই। হুম? টিভি আছে, এত কিছু আছে। ভালো হয়ে থাকবা, ঠিক আছে মামুনি?
তো এগুলো আমার কিছু দরকার নাই, তুমি তুমি হইলে আমার চলবে।
এগুলো কিছু দরকার নাই, আমি হলেই তোমার চলবে। কিন্তু ওইখানে গেলে তো ওয়াইফাই নাই, তুমি সময় মানে কিভাবে কাটাবো বলো? হুম? কিভাবে সময় কাটাবো বলো?
আমার পাশে কেউ না থাকলে আমার ভয় লাগে।
খালামণি থাকবে তো, আপু থাকবে তোমার পাশে, তোমার আপু থাকবে, ভাইয়া থাকবে, তারপর খালামণি থাকবে। জীবনে প্রথম তোমাকে ছাড়া আমি যাব, দেখি আমরা দুইজন দুইজনকে ছেড়ে থাকতে পারি কি না। হ্যাঁ, আ ঠিক আছে মামুনি, আজকে দেখব যে জীবনে প্রথম মা ছাড়া মেয়ে, মেয়ে ছাড়া মা কেমন হবে। তুমি ভালো হয়ে থাকবা। তোমার যখন ভালো লাগবে না তখন তুমি বাইরে যেয়ে একটু খেলা করবা, আবার যখন একটু ভালো লাগবে না তখন মোবাইল দেখবা। তোমার যা খুশি
ওরা তো আমাকে দোলনায় চলতেই দেয় না।
দুই ভাই বোন মিলেমিশে দোলনা দিয়ে খেলা করবা, বুঝছো? সোনামি, বুঝতে পেরেছো? তুমি একটুও মন খারাপ করবে না, হ্যাঁ? হুম, একটুও মন খারাপ করবে না তুমি, ঠিক আছে? হুম?
তোমাকে ছাড়া তো আমার কান্না আসবে।
কান্না আসবে না। তুমি আমাকে কথা দাও, তুমি একটুও মন খারাপ করবে না। দাও কথা, দাও, দাও, দিবা না? দাও কথা, দাও কথা, দাও। আমাকে ছাড়া তুমি একদম মন খারাপ,
তোমাকে ছাড়া আমার কান্না আসবে।
কান্না আসবে। এই ঠান্ডার মধ্যে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে তোমার অনেক ঠান্ডা লাগবে। আর তাছাড়াও তোমার বাপির ওইখানে হচ্ছে বালিশ নাই, লেপ নাই, কত কিছু সমস্যা, বুঝছো না? আর ঠান্ডার মধ্যে তোমার না যাওয়াই ভালো। তোমার বাপি তো বললো তো রংপুরে প্রচুর ঠান্ডা পড়ছে, বিশেষ করে যে তুমি যে যাবা না, এই যাওয়ার সময়টাই ঠান্ডা লাগবে। দেখো আমাকেই বের হতে ইচ্ছা করতেছে না, বাহিরে কি পরিমাণে ঠান্ডা, এই যে কি পরিমাণে কুয়াশা দিয়ে দিয়ে অবশ্য ঢেকে আছে, বাহিরটা দেখা যাচ্ছে না। হুম মা, তুমি আমাকে কথা দাও তো, তুমি মন খারাপ করবে না। দাও কথা, দাও কথা, দাও।
আমি তোমাকে কিসের জন্য একা একা ছাড়তে চাই না, তোমার যদি কিছু হয়ে যায়।
কিসের জন্য? আহারে, আমার কিচ্ছু হবে না, তোমার দোয়া আমার সাথে থাকবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। তুমি আল্লাহর কাছে দোয়া করে দাও তো, বলো তুমি আল্লাহর কাছে বলো।
আমার আম্মু যাতে কিছু না হয়, ভয় লাগে।
হ্যাঁ এই তো, কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমার বাচ্চাটার জন্য আমার কিচ্ছু হবে না, আল্লাহ পাক আমাকে সহি সালামতে নিয়ে যাবে, আবার তোমার কাছে ফিরিয়ে আনবে, বুঝছো? দাও কথা দাও, তুমি মন খারাপ করবে না। তুমি মন খারাপ করলে আমার ভালো লাগবে না যে।
কথা দিল।
কথা দিলা? এই তো আমার সোনা বাচ্চা।
বাসে বাসে উঠে আমাকে একটা ফোন দিবা, তোমার মোবাইলে টাকা ভরবা,
হুম, ঠিক আছে, ঠিক আছে,
টাকা ভরে আমাকে একটা ফোন দিবা যে তুমি বাসে উঠছো, আবার নামে আবার ফোন দিবা।
ঠিক আছে, আমার ঠিক আছে, আমার মা যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা,
হুম, সোনা বাচ্চা, দাও আমার হাতে একটু পাপা দাও। এই
তারপরে বাসায় যায় ওয়াইফাই দিয়ে আমাকে ভিডিও কল দিবা।
ঠিক আছে সোনা বাচ্চা, ভিডিও কলে কথা বলবো নি, হ্যাঁ।